দর্শক আসসালামু আলাইকুম। দেখছি এখানে ষাঁড় গরু কেনা বেচা, দাম দর, রবিউল ভাই দাম দর করছেন, আর পাশ সঙ্গে আছেন আমাদের আমবাড়িহাটের সাহেব আলী ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি দাম দর হয়েছে নাকি?
যা পাগলা নাকি রে? এই মন নরম কর যা পাগলা ভাই।
মন নরম করতে করে না, মন নরম করে না
খোলা মুখ কর না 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 না।
ওটা ওটা পাঁচ পান্ন বলছি মানে কত পাঁচ দেখা যায়।
জোড়া।
আমার টাকা নাই, পারি না, আমার টাকা নাই, তোর মতো টাকা নাই। না তুই আগে যা। না না, দিলে দাম কয়, দিলে দাম দেওয়া বলে দামে দেওয়া যায় না, দেওয়া গেলে তোকে আমরা ঘুরেই না, তো ঘুরেই আমরা।
আমরা আছি সাহেব আলী। কত বন্ধ কত বন্ধ বললো, কত বন্ধ বললো ভাইয়া?
কত যে বললো ওই ভাই জানে।
হ্যাঁ রবিউল ভাই
ওটা খুলে যাইবে।
কত বলতো বললেন এটা?
এটা করছি বাইশ হাজার।
এক লাখ বাইশ দেয় না, কত চাইছে লাস্ট?
দেন লাস্ট এছাড়া পঁচিশ।
পঁচিশ। কটা কিনা হয়েছে? সাহেব আলী ভাই সহ কিনতেছেন নাকি একসঙ্গে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাটটা।
কটা কিনা হয়েছে? ষাটটা কিনা হয়েছে। আচ্ছা চলেন দেখি। আমরা এখানে সাহেব আলী ভাই এবং রবিউল ভাই একসঙ্গে গরু ক্রয় করছেন, সেটা আমরা দেখাচ্ছি দর্শক। এই যে এগুলা ভাই।
এলে ভাই নিয়েছি, হ্যাঁ এই যে হুজুর আছে, এই
আচ্ছা আসসালামু আলাইকুম, কোথেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সিরাজি খান থেকে, বিক্রমপুর।
সিরাজদি খান, বিক্রম বিক্রমপুর।
হ্যাঁ, বিক্রমপুর সিরাজি খান।
সিরাজদি খান। কতগুলা কিনছেন?
এ সাতটা কিনছি, সাতটা কিনছি।
ষাটটা। কেমন বাজার কেমন আজকে
বাজার একটু মোটামুটি আছে।
কেনা যাচ্ছে?
হ্যাঁ, কিনা যাচ্ছে।
আচ্ছা, কি সহযোগিতা কি আছে?
সহযোগিতা ভাই আছে, সাহেব আলী ভাই আছে।
আচ্ছা, মানে সবাই মিলে আর কি, মানে যৌক্তিক করে কিনছেন, মানে যৌথভাবে কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিল্লা যৌথ হইয়া সবাই মিলে কিনছি। হ্যাঁ,
তো এই যে বড় গরুটা দাম করলো, ওটা তো এক লাখ বাইশ বলছে, দিল না?
না না না,
না নেই নাই, আমি ছোটটা নিচ্ছি।
ছোটগুলো নিচ্ছেন এই জন্য।
ছোট ছোটগুলা নিচে একটা কিনছি।
আচ্ছা, এই এটা কত কিনছেন?
ছত্রিশ ছত্রিশ ছত্রিশ,
এক লক্ষ ছত্রিশ, ঢাকা সিরাজদি খান,
ঢাকা সিরাজি খান।
ঢাকা সিরাজদি খান এক লক্ষ ছত্রিশ। এটার ওজন হবে আপনার পৌনে পাঁচ মন,
পৌনে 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 পাঁচ মণ হবে, পৌনে পাঁচ মণ হবে।
পৌনে পাঁচ মন হবে কি? পৌনে পাঁচ মন হবে না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, পৌনে, জি জি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার আইডিয়া ঠিক আছে মুরব্বী? এক লাখ ছত্রিশ দিয়ে কিনলেন, দুইটা দশ।
এক লাখ ছত্রিশ হাজার, দুই দাঁত বয়স। হ্যাঁ, না না না, এটা না,
আচ্ছা, এই পাশে এটাও হয়। আচ্ছা, এই এগুলা এখানে সাহেব আলী ভাইও আছেন।
হ্যাঁ
ছাব্বিশ সাল
ছাব্বিশ সাল সাহেব আলী ভাই, তা ভাইরা কি আজকে জিতলো না হারলো আজকে বলেন? আপনি বলেন না, আপনি অভিজ্ঞ মানুষ।
ভাই কইবে সোমবারে এক কাস্টমার কম,
কাস্টমার কম, তাহলে তো সেই হিসাবে জিতার কথা আজকে।
মন মতো কিনে পাচ্ছে
মন মতো কিনতে পারছে। আচ্ছা আচ্ছা, মন মতো কিনতে পারছে আজকে সাহেব আলী ভাই এবং সঙ্গে আছে আরেকজন।
সব। বাষট্টি, পঁয়ষট্টি, সাড়ে বাষট্টি এলে সব
হ্যাঁ, সাড়ে বাষট্টি থেকে
সত্তর
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি,
সত্তর।
সত্তর, সত্তরও আছে।
সত্তর, সাড়ে বাষট্টি থেকে সত্তর, সত্তর এই যে এইটা উনসত্তর, সত্তর।
হ্যাঁ, ওই সত্তরের লালটা। হ্যাঁ সত্তর।
এই লালটা দেখছেন, লালটা কিন্তু সত্তর। আর এই যে এটা
এটা এটি হলো পঁয়ষট্টি, এ হলো জোড়া হলো এক লাখ পঁচিশ।
জোড়া।
এই জোড়া এক লাখ পঁচিশ, তাহলে এক লাখ পঁচিশ হলে তাহলে এইটা কত ধরবেন সাহেব আলী ভাই আপনার হিসাবে?
এই জোড়া এক লাখ পঁচিশ।
হ্যাঁ,
এই যে এইটা, এইটা, এই যে
এটা তেইশ হাজার।
ওটা ধরবেন তেষট্টি,
তেষট্টি, আর এটা
এটা বাষট্টি।
তেষট্টি। হ্যাঁ
বাষট্টি আর তেষট্টি। কিন্তু বাষট্টি তেষট্টি না ধরে আপনার কিন্তু এই যে এই গরুটা দেখছেন, এটা কিন্তু পার্সেন্টেজ অনেক হাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার তো হিসাবে ওইটা পঁয়ষট্টি, সাতষট্টি আটষট্টি ধরা দরকার।
কোনোটার থেকে কোনোটা কম নাই,
আর এটা কম হবে একটু, এটা পার্সেন্টেজটা একটু কম। গরু কিন্তু সব থেকে এই যে এইখানে এই গরুটা কিন্তু খুব ভালো, এটাও ভালো, কিন্তু এটা শুধু বডিটা, এটাকে বানাইতে হবে।
বানাইতে হবে। হ্যাঁ বানাইতে হবে, এটা বানাইতে হবে বটি।
কি বলেন মুরব্বী? বডি বানাতে হবে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর এগুলা বাচ্চা
এগুলা
একে রেট, রেট
একই রেট,
একের
একে
সাড়ে বাষট্টি থেকে উনসত্তর,
না, এটা হলো বিশ
ষাট হাজার পাঁচশো করি।
ষাট হাজার পাঁচশো।
ষাট হাজার পাঁচশো করে, ষাট হাজার পাঁচশো থেকে উনসত্তর হাজার, এই এর মধ্যে।
আর ওটা পঁয়ষট্টি, ওই ওটা পঁয়ষট্টি, ওই এটা হলো ষাট হাজার পাঁচশো, এটা পঁয়ষট্টি।
ওই পাশেরটা পঁয়ষট্টি, ষাট হাজার পাঁচশো, এটা পঁয়ষট্টি।
হ্যাঁ ওটা পঁয়ষট্টি। ওটা হলো ই আছে, সিন্ধির ই আছে, খরচ আছে সিন্ধির,
আচ্ছা আচ্ছা, সাইওয়াল সিন্ধির ক্রস, সিন্ধির ক্রস।
শায়লের সিন্ধির খরচ, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো ছাব্বিশ সালের জন্য,
ছাব্বিশ সালের জন্য।
ছাব্বিশ সালের জন্য এই গরুগুলি সংগ্রহ করছেন দর্শক, ঢাকা সিরাজদি খান থেকে এসছেন। আচ্ছা, আপনাদের টার্গেট কি এই টার্গেটে নিয়ে আসছেন নাকি এই সামনে কুরবানির জন্য কিছু গরু?
না না, এই আমি ছাব্বিশ সালের জন্য এগুলা কিনে হয়েছে।
ছাব্বিশ সালে, পঁচিশ সালে তাহলে আপনার রেডি আছে কি?
পঁচিশে রেড রেডি আছে, পঁচিশ সালে রেডি নাই।
রেডি নাই?
না না, ছাব্বিশ সালের জন্য আমরা কিনছি কিনছি কিনছি।
ছাব্বিশ সালের জন্য রেডি করতেছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখলাম দর্শক আমবাড়ী হাট থেকে, এটা কিন্তু একটা গির জাতের ষাঁড় বাছুর, দেখুন যে কান, এটা একটা গির।
ছাব্বিশ সালের জন্য এটা আবার রেডি করতে আছি আমরা।
আচ্ছা, ছাব্বিশ সালের জন্য এইটাও রেডি করবেন?
এই যে পঁচিশ সালের জন্য, পঁচিশ সালের জন্য।
পঁচিশ সালের জন্য রেডি, পঁচিশ সালের জন্য রেডি হচ্ছে। দর্শক দেখুন,
ওর আব্বা যত গরু আছে, ছয়টা গরু দেখলে ওর আব্বা এটা।
সব গরু গরুগুলারই
মানে এটা শাহ আলী ভাইয়ের গরু।
সাহেব আলী ভাইয়ের গরু।
এটা জঙ্গলি গরু খোকন ভাই।
এটা সাহেব আলী ভাইয়ের মতো দেখতে,
সিং সিরাপ খাওয়ানো লাগে। আইসো, ছবি তুলি দেবো।
জিঙ্ক সিরাপ না?
সামনে সাহেব আলী ভাইয়ের ছাত্র। আইসেন, আপনি আইসেন, আপনি আইসেন। এটা জঙ্গলি গরু।
দর্শক দেখুন,
হয়েছে খোকন ভাই,
সাহেব আলী ভাই সংগ্রহ করলেন। আমরা দর্শক দেখলাম আমবাড়ী হাট থেকে। আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।
এ দুলাল ভাই, এ গরুগুলা গাড়ি।